azimganj junction rail স্টেশনের 5-6 নম্বর প্ল্যাটফর্ম, 6 নম্বর প্ল্যাটফর্মের উপরে এখানে দেখতে পাচ্ছেন লাইনে সেই পাইপ লাইনের কাজ শুরু হয়েছে। পাইপ লাইন মানে এই পাইপ লাইনের ভেতর থেকে সেই মাইকের যে ওয়্যার, সেই ওয়্যার এই পাইপ লাইনের ভেতর থেকে একদম যাবে। প্ল্যাটফর্মের শুরু থেকে শেষ প্রান্ত পর্যন্ত সমস্ত জায়গায় এই তার পৌঁছে যাবে। তারপরে কিন্তু সেই সাউন্ড আর কি সেই অ্যানাউন্সমেন্ট আপনারা শুনতে পাবেন। সমস্ত উন্নতিকরণের কাজ শুরু হয়েছে azimganj জংশন রেলওয়ে স্টেশনে। এছাড়াও ফুটে ওভারব্রিজ যেটা, সেটাও নির্মাণের কাজ চলছে। দেখতে পাচ্ছেন উপরে ফুটে ওভারব্রিজটাকেও নির্মাণ করা হচ্ছে সুন্দরভাবে, একদম সেই কাজ চলছে দ্রুততার সঙ্গে azimganj জংশন রেল স্টেশনে। আর azimganj জংশন রেল স্টেশনে সেই শেষ প্রান্ত থেকে একদম সেই নসিপুর ব্রিজের দিকে যেতে সেই প্রান্ত পর্যন্ত পুরো এই তারকে কিন্তু একদম ইনস্টল করা হচ্ছে। সেই কাজ শুরু হয়েছে azimganj জংশন রেল স্টেশনে 6 নম্বর প্ল্যাটফর্মে। প্রিয় দর্শক, azimganj জংশন রেলওয়ে স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মের বাইরে যেটা নসিপুর লাইনের যে প্ল্যাটফর্ম, যেগুলো আর কি 6 আর 5 নম্বর, সেই প্ল্যাটফর্মের এই সাইডে যে প্রবেশদ্বার নির্মাণের কাজ চলছে কাজ এখন দেখতে পাচ্ছেন এখন অনেকটাই সেই উপরে উঠে গেছে সেই বিম ঢালাই। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওখানে অনেকটা রেডি হয়েছে কাজ, ওখানে পুরো সেই ঢালাই করার পরে পুরো অনেকটা কমপ্লিট হয়ে এসেছে। আর এদিকে চলছে কন্টিনিউ কাজ। এখানে সম্ভবত একটা প্রবেশদ্বার মানে উপরের দিকে উঠে যাবে এখান থেকে। এছাড়াও কিন্তু একদম সেই যে টিকিট কাউন্টার বিল্ডিং সম্ভবত এদিকে হতে পারে, পরবর্তী টাইমে জানা যাবে কি হচ্ছে আরো ভালোভাবে। তো অমৃত ভারত প্রকল্পের কাজ দ্রুততার সঙ্গেই চলছে। আর এখানে 6 নম্বর প্ল্যাটফর্ম, 6 নম্বর প্ল্যাটফর্মের এই সাইড আর ওই পাশেরটা 5 নম্বর প্ল্যাটফর্ম। 6 নম্বর প্ল্যাটফর্মের উপরে দেখতে পাচ্ছেন এদিকে দাঁড়িয়ে রয়েছে Malda town intercity Azimganj Malda town express এখানে একদম। আর এইখানে ফুটে ওভার ব্রিজের নিচে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আর ইনস্টল করা হচ্ছে, আপনাদের দেখালাম এখানে সেই যে মাইক লাইনের ইনস্টল। আর 6 নম্বর প্ল্যাটফর্ম, সেই যে প্ল্যাটফর্মে যাত্রী সেট, একটা মাত্র যাত্রী সেট, সেই নিচ থেকে একদম সেই পাইপ লাইনের কাজ চলছে, পুরো চারদিকে কাজকর্ম হচ্ছে। তো দর্শক, এখন রয়েছে 5 নম্বর প্ল্যাটফর্ম। সেই 5 নম্বর প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম দিয়েও কিন্তু একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে ট্রেন এসে 5 নম্বরে দাঁড়াবে আর 6 নম্বর থেকে সম্ভবত ছাড়বে। তো সেই 5 নম্বর প্ল্যাটফর্মের এখানে দেখতে পাচ্ছেন এই যে গ্যাপ, যে সমস্ত কিছু সরিয়ে দেওয়া হয়েছে। সম্ভবত এদিকে কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ডই হবে বন্ধুগণ, কারণ এখানে কিন্তু সেই মাইকের জন্য লাইন আগে থেকেই করা আছে, মাইক লাইন এখনো চলছে।
কাটোয়া azimganj স্পেশাল প্যাসেঞ্জার কাটোয়া থেকে ছেড়ে azimganj 4 নম্বর প্ল্যাটফর্মে।
দারুণ একটা স্টেশন এখানে কিন্তু আছে। তাহলে বন্ধুগণ, এই পাইপ লাইন কি কারণে, এই পাইপ লাইন কি সেই কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ড কি আধুনিকীকরণ হতে চলেছে? 5 নম্বর প্ল্যাটফর্ম, 6 নম্বর প্ল্যাটফর্ম, যখন ওইদিকে 3, 4 নম্বর, 1 নম্বর বিভিন্ন প্ল্যাটফর্মে আধুনিকীকরণের কাজ চলছে, সেই সময় আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই 5 নম্বর প্ল্যাটফর্মেও কিন্তু সরানো হয়েছে, এখানেও ইনস্টল করা হবে সেই পাইপ লাইন। কি কাজ হবে সেটাই দেখার সঙ্গে থাকবেন ramenpampavlog YouTube channel, Facebook page, সমস্ত জায়গা থেকে আপডেট আসবে। আর এখানে দূরে দেখতে পাচ্ছেন সেই যে 2-3 নম্বর প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের ওপরেও চলছে কাজ, সেই মার্বেলিং এর কাজ, বিভিন্ন কাজকর্ম চলছে লাইনের ওপরে।
জংশন স্টেশন এদিকে 5 নম্বর প্ল্যাটফর্মের যাত্রী শেড দেখতে পাচ্ছেন। এই প্ল্যাটফর্মের সাইডে ফুটওয়ে ওভারব্রিজ, ফুটওয়ে ওভারব্রিজের এই দিকটাতেই একদম এই নিচ থেকে এখানে কিন্তু 4 নম্বর প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মের উপরে চলছে আধুনিকীকরণের কাজ, মার্বেলিং সারফেস একদম সুন্দরভাবে পলিশিং করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন কাজ চলছে। দূরে দেখতে পাচ্ছেন ওদিকে 2-3 নম্বর প্ল্যাটফর্ম, এছাড়াও বিভিন্ন প্ল্যাটফর্মে কাজকর্মগুলো চলছে। সমস্ত জায়গায় হচ্ছে আধুনিকীকরণের দ্রুত গতিতে কাজ। তো দর্শক, azimganj জংশন স্টেশন প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, এটা 3 নম্বর আর 2 নম্বর প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মের এখানে সেই অমৃত ভারত প্রকল্পের যে সারফেস, সেই পুরো মার্বেলিং, সেই মার্বেলিংয়ের কাজ চলছে দ্রুত গতির সঙ্গে। azimganj জংশন রেলওয়ে স্টেশনের একদম সেই সারফেস মার্বেলিংয়ের কাজ এই মুহূর্তে একদম সেই 2-3 নম্বর প্ল্যাটফর্মের উপরে। এছাড়াও বন্ধু, 1 নম্বর প্ল্যাটফর্মের সেই যে স্কেলেটার বাইরের দিকে যাওয়া যাবে, স্কেলেটার রেডি হয়ে আছে। আর এই নিচ থেকে বিল্ডিং নির্মাণের কাজ চলছে দ্রুততার সঙ্গে। দেখতে পাচ্ছেন একদম নতুন বিল্ডিং হচ্ছে, পুরনো সমস্ত কনস্ট্রাকশন ভেঙে দিয়ে একদম নতুন বিল্ডিং নির্মাণের কাজ চলছে।
क्रमांक
প্রচুর কাজ হচ্ছে azimganj জংশন রেল স্টেশন জুড়ে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন azimganj জংশন রেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মে এখান থেকে সুন্দরভাবে রাস্তাটা করা হয়েছে নিচের দিকে নামার জন্য। আর এই প্ল্যাটফর্মেরই পুরো একদম এখানে দাঁড়িয়ে রয়েছে অয়েল ট্যাঙ্কার গাড়ি, দেখতে পেলেন আপনারা। আর এখানে দেখতে পাচ্ছেন সেই সিগন্যালিং এর জন্য যে ওয়্যার ইনস্টল করা হচ্ছে লাইন দিয়ে ব্রিজের দিকে। এছাড়াও মুর্শিদাবাদ সাইডে কমপ্লিট হচ্ছে। আজিমগঞ্জের এদিক দিয়ে যে গর্ত করা হয়েছে সেই সমস্ত পাইপ লাইন এদিকে এসে পড়ে আছে, এগুলোকে ইনস্টল করা হবে। তারপরে এর ভেতর থেকে লাইন যাবে, তার যাবে, সমস্ত কাজকর্ম হবে। দেখতে পাচ্ছেন সমস্ত তারগুলো কিন্তু এখানে পাইপ নিয়ে এসে রাখা হয়েছে। সেই 5 নম্বর প্ল্যাটফর্মের কাছে বড় বড় পাইপের বান্ডেল এখানে সমস্ত নিয়ে এসে রাখা আছে, দেখতে পাচ্ছেন। আর সেই পাইপ যেখানে যেমন প্রয়োজন হবে সেখানে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন এই লাইনে গাড়ি যাচ্ছে, এটা সম্ভবত কাটোয়া সাইডে, পুরো কাটোয়ার দিকে যাবে। আর এই লাইন বরাবর একদম হাওড়ার দিকেও যাওয়া যায়, আপনারা জানেন।